সিম কার্ড বাতিল হয়ে যেতে পারে বিটিআরসি থেকে কিন্তু নতুন আইন বেঁধে দিয়েছে সিম কোম্পানিগুলোতে আমরা আগে জানতাম পনেরো মাস যদি একটানা একটা একটা বন্ধ থাকে সেই সিমটা অন্য কোথাও বিক্রি করে দেয় অন্য কারো কাছে মালিকানা পরিবর্তন হয়ে যায় এখন কিন্তু সময়টা কমিয়ে দিয়েছে কতদিন সময় একটানা না সিম বন্ধ থাকলে আপনার সিমটা অন্য কোথাও বিক্রি করে দিবে আপনি মালিকানা হারাতে হবে আপনার কিন্তু জানতে হবে ভাই কারণ সিমটার মধ্যে আপনার হোয়াটসঅ্যাপ আছে আপনার ফেসবুক অ্যাকাউন্ট যুক্ত আছে আপনার ইমো অ্যাকাউন্ট যুক্ত আছে সব কিছু হারাতে হবে এই সিমটার কারণে এর জন্য কতদিন একটানা বন্ধ থাকলে সিম সিমের মালিকানা হারাতে পারেন জানতে হবে এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ কেউ মিস করবেন না অবশ্যই ভিডিওটা অন্য একটা বাইকে দেখার সুযোগ করে দিবেন যাতে উনিও এই বিষয়গুলো জানতে পারে আপডেট সম্পর্কে ধারণা থাকে প্রথম জানবো রবি এবং এয়ারটেল তারা কিন্তু আগে পনেরো মাস সময়টা দিয়েছিল যে পনেরো মাস যদি একটানা একটা সিম বন্ধ থাকে তাহলে এই সিম আমরা অন্য কোথাও বিক্রি করে দিব মালিকানা পরিবর্তন হয়ে যাবে এখন তাদের সময়সীমা হচ্ছে মাত্র 12 মাস মানে এক বছর যদি 12 মাস একটা সিম বন্ধ থাকে রবি এবং ইয়ারটেলের ক্ষেত্রে তাহলে সেই সিমটা অন্য কোথাও বিক্রি হয়ে যাবে মালিকানা পরিবর্তন হয়ে যাবে তার মানে হচ্ছে বারো মাস কিন্তু একটানা বন্ধ রাখতে পারবেন না যারা রবি এবং ইয়ারটেল সিম ব্যবহার করেন অবশ্যই কিছুদিন পর পর আপনি রিচার্জ করবেন এবং এই সিমটা অ্যাকটিভ রাখবেন কথা বলবেন আর যারা বাংলা লিংক ব্যবহার করেন তাদের ক্ষেত্রে সময় হচ্ছে 13 মাস যদি 13 মাস আপনার সিমটা একটানা বন্ধ থাকে তাহলে কিন্তু সিম অন্য কোথাও বিক্রি করে দিবে কোম্পানি মালিকানা হারাতে হবে আপনার এর জন্য তেরো মাসের মধ্যে অবশ্যই সিমটাকে অ্যাক্টিভ করতে হবে এবং সিমের মধ্যে টাকা রিচার্জ করতে হবে সিম দিয়ে কথা বলতে হবে আপনার সিম সচল থাকবে আর গ্রামীণ সিমের ক্ষেত্রে আগের সময় সীমায় আছে মানে পনেরো মাস তাদের পরিবর্তন হয় নাই পনেরো মাসের মধ্যে যদি আপনার সিমটা একবারও অ্যাক্টিভ না হয় একটানা বন্ধ থাকে তাহলে গ্রামীণ সিমের ক্ষেত্রে সিমটা অন্য কোথাও বিক্রি করে দিবে মালিকানা পরিবর্তন হয়ে যাবে আর যারা প্রবাসে থাকেন মানে দেশের বাহিরে থাকেন তারা কিন্তু এই বিষয়গুলো অবশ্যই গুরুত্ব দিয়ে না হয় দেখবেন মানে বাহির থেকে এসে মানে প্রবাস থেকে এসে দেখবেন সিম যখন অ্যাক্টিভ করবেন এই সিমটা আপনার নামে নাই আপনি আপনার ফেসবুকটাও রিকভার করতে পারবেন না ইমোটাও ব্যবহার করতে পারবেন না হোয়াটসঅ্যাপও ব্যবহার করতে পারবেন না এর জন্য বিষয়গুলো গুরুত্ব দিতে হবে আর আপনারা যারা চান যে সোহাগ ভাই আমি পাঁচ বছর দশ বছর সিমটা বন্ধ রেখে সচল রাখতে চাই যাতে আমার সিম অন্য কোথাও বিক্রি না করতে পারে মালিক পরিবর্তন না হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কমেন্ট করে এই ভিডিও